পুজোর মুখে বিপত্তি। বাঁকুড়ার ড্যাম থেকে ছাড়া জলে ভাঙল সেচ খালের পাড়। বৃহস্পতিবার মাঝরাত থেকে রায়পুরে একাধিক গ্রামে জল। অনেকের ঘর জলে থই থই, তাঁদের রাখা হয়েছে স্কুলে।
ওইখানে ক্যাচমেন্ট এরিয়ায় প্রচুর বৃষ্টি হয়েছে, ঝাড়খণ্ড এবং ওই বাঁকুড়া পুরুলিয়ার সংশ্লিষ্ট এলাকাগুলো। কংসাবতী ক্যানেলের ছোট্ট একটা অংশ বাঁধ ব্রিজ হয়েছে, সেখানে অলরেডি আমাদের লোকরা নেমে পড়েছে, কাজকর্ম হচ্ছে। ডিএম এসপি বাঁকুড়াকে অ্যালার্ট করা হয়েছে। আমি চিফ ইঞ্জিনিয়ার সুব্রত চ্যাটার্জিকে নির্দেশ দিয়েছি এই ব্যাপারে যা যা করণীয় করুন ইমিডিয়েট। এইটা হয়েছে একেবারে অসম্ভব ধরনের বেশি বৃষ্টি।
রাস্তায় জল, ঘরে জল, বাঁকুড়ার একাধিক গ্রামে জলে জল।
ক্যানেল ভাঙার পরে আড়াইটার থেকে যে জল, দুটো আড়াইটার থেকে জল, প্রায় তিরিশটা বাড়ি একদম ঘরের ভিতরে জল ঢুকে গেছে। প্রত্যেকটা মানুষকে আমরা নিয়ে গেলাম ওই উঁচু উঁচু জায়গায়। এখন পরিস্থিতি জল রয়েছে প্রত্যেকটা ঘরে প্রায় তিরিশটা বাড়ি।
ওই ক্যানেল ভেঙে গেছে, ক্যানেল ভাঙার জন্যে বাড়িতে জল ঢুকে গেছে, বাইরে এক, এক কোমর জল, ঘরে ঘরে জল হয়ে গেছে এক কোমর। এই জন্য আমরা সব বাচ্চা টাচ্চা নিয়ে হাঁড়ি কাঁথা সব কিছু নিয়ে এইখানে ফাঁকা এসেছি।
টানা বৃষ্টি ফুঁসছে বাঁকুড়ার মুকুটমণিপুর জলাধার। মাসখানেক ধরে এই ড্যাম থেকে জল ছাড়া হচ্ছে। এই জলের চাপ পড়েছে কংসাবতী সেচখালে। বৃহস্পতিবার মাঝরাতে সেচখালের পাড় ভেঙে বিপত্তি, হু হু করে জল ঢোকে গ্রামে। বাঁকুড়ার রায়পুরের কয়েকটি গ্রামে জলে জল, জলের তলায় কয়েকশো বিঘা আমন ধানের জমি।
ঘরের ভিতরে জল প্রত্যেকের, এখনো কোনো খাবার দাবার কোনো কিছু আসেনি। প্রশাসনের ছবি তুলে যায় আর চলে যায়, কোনো তাদের হেলদেল নেই। জমি অত মানে বলা যাবে না, অনেক বহু জমি আজ জলের তলায়।
আমার বাড়ির চারপাশে জল, ঘরের মধ্যেখানেও জল। যা তাড়াতাড়ি জিনিসপাতি বার করেছি বার করেছি, বাকি জিনিস সব রয়ে গেছে, কোনো জিনিস বার করতে পারিনি।
অনেকের ঘরে জল, তাদের রাখা হয়েছে স্কুলে।
পুরো অসুবিধা, শ্যামসুন্দরপুর অঞ্চল পুরো অসুবিধা হয়ে আছে, ভর্তি পুরা দুর্নীতির সাথে যুক্ত আছে কংসাবতী সেচ ক্যানেলের অফিসার ডিপার্টমেন্ট। পুরো কাজ ভালো হচ্ছে না, এটা নিয়ে দুবার তিনবার ভাঙা হলো। চাষের জমি প্রায় দেড়শো বিঘার মতন ক্ষতি।
এখন দীর্ঘদিনের ধরে একটা জল চলছে, প্লাস একটা ধরুন এবছর বৃষ্টি যা হয়েছে, হ্যাঁ সবসময় একটা ক্যানেল যে ব্যাংক একটা মানে ভিজে ভাব থেকেই যায় এর মধ্যে। সেটা তদন্ত চলছে, আমরা দেখছি আমাদের মানে কীভাবে কেন হলো জিনিসটা, যাতে ভবিষ্যতে এরকম মানে আর না হয়। বস্তা রেডি করছি আমরা, যাতে করে আমাদের জলটা যেটা কমছে, কমলে আমরা রিং বাঁধ দিয়ে মানে একটা যে জায়গাটাতে ক্ষতিটা হয়েছে সেই জায়গাটাকে আমরা ব্যারিকেড করে দিতে পারি।
বাঁকুড়া থেকে প্রিয়ব্রত গোস্বামী, news eighteen Bangla.
আমি কি করবো, কোথায় যাব?